হ্যালো এভরিওয়ান, আজকে কাজ ছিল বারাসাতে। তো চলো আজকে পুরো লুকটা তোমাদের সাথে শেয়ার করব। কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
তো আজকে লক্ষ্মীর রিসেপশন। লক্ষ্মী বলো আজকে তুমি কিরকম লুক চাইছো?
আজকে একটু সাবেকি মুখ চাইছি, ঘোমটা দিয়ে, ফুল দিয়ে আর ছোট্ট একটা গলদা। আর চোখটা আগের দিনের মতো টানা টানা একটু চাইছি, আর বাদ বাকি তোমার উপর, তুমি যেটা ভালো লাগবে দেখতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগের দিনের রিভিউ একটু দাও, তোমার মেকআপ কেমন?
আগের দিনের মেকআপটা খুব সুন্দর হয়েছে, অনেকক্ষণ লং লাস্টিং করেছে। আমি পরের দিন পর্যন্ত ছিলাম সেই মেকআপ, কিচ্ছু
আর thank you. এমনি তো
আগের দিন যে মেকআপটা অনেকক্ষণ লং লাস্টিং করেছে এটা তো ভালো কথা, আর খুব সুন্দর হয়েছে, সবাই সুন্দর বলেছে।
thank you, thank you. তো এমনি পছন্দ হয়েছিল তো?
হ্যাঁ,
আচ্ছা, thank you. চলো তাহলে আজকের কাজটা শুরু করা যাক। লক্ষ্মী বলো আজকে কেমন লাগলো?
আজকে আমি একটু ডিস্টার্ব করে সবাইকে একটু লেট করে এসেছি, একটু ডিস্টার্বও করেছি, কিন্তু আসলে সব কিছু ঠিকঠাক আছে, সুন্দর হয়েছে, যেমন সেরকমই হয়েছে একদম।
তুমি যেমন চেয়েছিলে সেরকম আছে।